অসহায় মানুষের পাশে দাঁড়ানো নৈতিক দায়িত্ব সকলের। দরিদ্র অসহায় মানুষেরা দেশ ও সমাজের অংশ। তাই সমাজের সকল স্তরের মানুষের উচিত দুস্থ, অসহায় ও বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানো। শীতবস্ত্র বিতরণ শুধুমাত্র অসহায় মানুষের প্রতি করুণা নয়, তাদের পাশে দাঁড়ানো নৈতিক দায়িত্ব। হৃদয়ের মানবতাবোধকে জাগ্রত করে সমাজের সকল সুবিধা বঞ্চিত মানুষের জন্য কাজ করা উচিত। তেমনি এদিন জঙ্গিপুর পুরসভার ভাইস চেয়ারম্যান সন্তোষ চৌধুরীর পিতার স্মৃতির উদ্দেশ্যে অসহায় মানুষদের শীতবস্ত্র বিতরণ করেন। রবিবার বিকেলে জঙ্গিপুর পুরসভার 12 নম্বর ওয়ার্ডে এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুরের সাংসদ সদস্য খলিলুর রহমান, বিধায়ক জাকির হোসেন, কাউন্সিলর ফিরোজ শেখ, তাসলিম শেখ, কোকিল মণ্ডল সহ বিশিষ্ট সমাজসেবী বিকাশ নন্দ, শফিকুল আলম, সুভাষ লালা, তারু শেখ সহ বিশিষ্টজনেরা। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
আমাদের শীতবস্ত্র 12 নম্বর ওয়ার্ডে শীতবস্ত্র বিতরণ হলো। এই ওয়ার্ডের কাউন্সিলর আমি তথা ভাইস চেয়ারম্যান হিসেবে আমি শীতবস্ত্র বিতরণ করলাম আমার এ থেকে। তো এখানে আমরা আমার ওয়ার্ডে 12 নম্বর ওয়ার্ডে 600 জন মানুষকে আমি শীতবস্ত্র দিই।
টোটাল কতজনকে দিলেন?
600 জনকে।
600 জনকে।
হ্যাঁ, এই ওয়ার্ডে পারবে, অবশ্যই পারবে, অবশ্যই পারবে।
কে কে উপস্থিত ছিল আজকে?
উপস্থিত ছিলেন জেলা চেয়ারম্যান জাকির সাহেব, উপস্থিত ছিলেন জেলা প্রেসিডেন্ট তথা সাংসদ খলিলুর রহমান সাহেব থেকে শুরু করে আমাদের একগুচ্ছ কাউন্সিলর, আমাদের বিভিন্ন কাউন্সিলর সাহেব, আমরা যত শাখা সংগঠনের আছে আমাদের সবাই উপস্থিত ছিলেন।
পৌরসভার উপপৌরপিতা আমাদের সন্তোষ চৌধুরী মহাশয় তিনার পিতার স্মৃতির উদ্দেশ্যে একটা পুণ্য কাজ তিনি করলেন আর কি, যে কাজ আমরা খুব আপ্লুত।
চিল্লাছেন কেন?
এরকম যোগ্য পুত্র হিসাবে সকলের ছোট হোক বড় হোক যে যার ক্ষমতা অনুযায়ী করা উচিত। আজ এই মহতী অনুষ্ঠানে আমাদের উপস্থিত ছিলেন আমাদের সম্মানীয় বিধায়ক ভাই জাকির হোসেন, উপস্থিত আছেন আমাদের সমস্ত কাউন্সিলরবৃন্দ, আমাদের টাউন প্রেসিডেন্ট এপারে ফিরোজ শেখ, উপস্থিত আছেন আমাদের বিধায়ক প্রতিনিধি শফিকুল ইসলাম মহাশয়, উপস্থিত আছেন আমাদের টাউন প্রেসিডেন্ট আমাদের ফিরোজ শেখ আছেন, আছেন আরও আমাদের সম্মানীয় অতিথিবৃন্দ।
এপারে টাউন সভাপতিকে
এনাদের উপস্থিতিতে আজকে শীত বস্ত্র প্রদান করল, যেটা মানুষের অত্যন্ত প্রয়োজন। এবং এটাকে দেখে আর কি অনেক কাউন্সিলরই শুধু নয়, অনেক এলাকার মানুষ উৎসাহিত হবেন যে প্রত্যেকে মানুষেরকে মানব কল্যাণের স্বার্থে যদি একটু ছোট হোক বেশি হোক, যে যেমন সাধ্যমতো যদি এই সামাজিক কল্যাণময় কাজে যুক্ত হতে পারে তাহলে খুব ভালো হয়। এবং এই সবটাই কিন্তু আমাদের নেত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণা। কাজে তিনার উৎসাহকে, তিনার অনুপ্রেরণাকে পাথেয় করে সকলে আমাদের কর্মী নেতৃত্ব সকলে চলছে।
এখানে প্রদেশ কংগ্রেস সভাপতি বিড়ির
আমি তিনার দাবিকে আমি অন্যায্য বলছি না, দাবি আছে। তবে এই মুহূর্তে যেভাবে বিড়ি কোম্পানিগুলোতে কেন্দ্রীয় সরকারের যে চাপ রয়েছে আর কি, কোনো ফ্যাক্টরিতে পূর্ণ কাজ হচ্ছে না। তবে আমি শিল্পের বিড়ি মজুরি বৃদ্ধির পক্ষে। শ্রমিকরা কিছু বেশি হোক পাক। কোথায়?
এখানে চেয়ারম্যান বিভিন্ন কাউন্সিলর যারা
চেয়ারম্যান উপস্থিত ছিলেন না বা এখানকার যে ওয়ার্ডের কাউন্সিলর।
খোঁজ নিচ্ছি, চেয়ারম্যান ছিলেন কি ছিলেন না। আর ওপো পৌরপিতা তো ইনি, আর কাউন্সিলর তো আছেনই, অনেকে অনেকে।
টাউন সভাপতির ওপর।